সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পরে 20 মিনিট 21 মিনিট লাগে এই সবকটা জিকিরটা করতে। যারা আল্লাহ পাকের এই ধ্যান খেয়াল সাধনা যারা করছে, এই সবকটা জিকিরটা করতে 21 মিনিট সময় লাগে। দেখেন বিজ্ঞানের সাথে কি একটা সম্পর্ক। যারা ডাক্তার বসা আছেন আমার সম্মুখে এবং ওলামা একরাম যারা আমার বক্তব্য যারা শুনছেন, আপনারা একজন ডাক্তারকে দেখান, বলেন যে একটা ট্রেডমিলে হাঁটলে পরে কতটুকু হাঁটতে হয়। এই ট্রেডমিলে হাঁটতে গেলে আপনাকে 20 থেকে 21 মিনিট হাঁটতে হবে কমপক্ষে। কেন 20 থেকে 21 মিনিট হাঁটতে হয়? এর কম হাঁটলে পরে আপনার শরীরে ঘাম বের হবে না। ঠিক 20 থেকে 21 মিনিট পর্যন্ত যখন আপনি ট্রেডমিলে হাঁটবেন তখন আপনার ঘাম বের হবে। ঘাম বের হওয়া মানে আপনার হার্ট রেস্ট পাবে এবং আপনার কায়িক পরিশ্রম হলো। এই জিকিরটা এমনভাবে মেপে করা হয়েছে যেটা একটা হার্টের ব্যায়াম, এটা আপনার শারীরিক ব্যায়াম, যে আপনার হার্ট মেনসুলেশন হলো এবং হার্ট রেস্ট পাবে। অতিরিক্ত ঘুম আসলেও হার্ট দুর্বল হবে, আর অতিরিক্ত পরিশ্রম করলেও হার্টটা তাও আপনার দুর্বল হয়ে যাবে। কায়িক পরিশ্রম করতে হবে, এতটুকু পরিশ্রম যারা আপনার ঘামেন, ঠিক সবকটা এই জিকিরটা এমনভাবে মাপা করা হয়েছে, সকালে 21 মিনিট, বিকালে 21 মিনিট, বিজ্ঞানসম্মত। আল্লাহ পাকের জিকির করি, জিকির করলে ফিউশন হবে, রেডিয়েশন হবে। তার স্টেবল এলিমেন্ট, আনস্টেবল এলিমেন্টগুলি যে দেহের মধ্যে আছে, এই যে 30 কোটি সেল আছে, এটা ফিউশন রেডিয়েশন হয়ে প্রত্যেকটা সেলের মধ্যে এখানে ওই যে ছোট ছোট নটগুলি আছে, ওটার মধ্যে জামওয়ান নামক একটা পদার্থ থাকে। আল্লাহ পাকের জিকির করার কারণে এটার মধ্যে ব্রিজ সার্কুলেশন হয়। ব্রিজ সার্কুলেশন হওয়ার কারণে তার হার্ট, লাং সব ভালো থাকবে।